যে আমাদের একজন সম্মানিত কাস্টমার, তো আমি তার কাছে আমাদের মামিয়া চয়েজে কেনাকাটা করার জন্য, যে তিনি বরাবরই আমাদের এই জায়গাতে কেনাকাটা করেন, তার অনুভূতিটুকু আমাদের সাথে শেয়ার করবে যে আসলে আমাদের শোরুমের বিষয়ে তার যে মন্তব্য আমরা তার কাছে জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আহ, আমি কিশোরগঞ্জ সদরের বাসিন্দা। আমি মামিয়া চয়েজের একজন নিয়মিত গ্রাহক। আমি কয়েক বছর যাবতেই মামিয়া থেকে কেনাকাটা করি এবং আমি মামিয়াতে কেনাকাটা করে যে জিনিসটা পেয়েছি যে এখানের যে প্রোডাক্টগুলো রয়েছে, প্রোডাক্টগুলা কোয়ালিটি খুবই ভালো এবং আমার কাছে খুব ভালো লাগে এবং এই চয়েজেবল এই প্রোডাক্ট, এবং দেখা গেছে এই পুরো মার্কেট ঘুরে এসে ঘুরে ফিরে এখান থেকে কেনাকাটা করেছি। ঠিক আছে?
জি ভাই, হ্যাঁ ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের মামিয়া চয়েজের সাথে থাকার জন্য, এবং আশা করব পরবর্তীতেও আসবেন এবং বন্ধু বান্ধব বন্ধু বান্ধবদেরকে রেফার করবেন আমাদের মামিয়া চয়েজে আসার জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই আসবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।